জ্যৈষ্ঠ মাসের গরমে ঘর্মাক্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর এই পরিস্থিতিতে দুর্গাপুরের ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্টপেজ এলাকায় যাত্রীদের দেখা নেই। বিভিন্ন বাসের জন্য, বিভিন্ন রুটে যাওয়ার জন্য যাত্রীরা দীর্ঘ অপেক্ষা করেন সিটি সেন্টার বাস স্ট্যান্ডে। কিন্তু গত কয়েকদিন ধরে গরমের দাপট ব্যাপক হারে বাড়ায় যাত্রী সংখ্যা অপ্রতুল। সেই কারণে বেশিরভাগ ক্ষেত্রেই চলছে না বেসরকারি বড় বাস ও মিনি বাস, ভরসা কেবল সরকারি বাসের ওপরই, আর তাতেও যাত্রী সংখ্যা হাতে গোনা। নিত্যযাত্রী ছাড়া বাস ধরার জন্য সেভাবে কেউ বাড়ির বাইরে বের হচ্ছেন না। সেই কারণেই বিভিন্ন দূরপাল্লার রুটের বাস যাচ্ছে ফাঁকা। বিশেষ করে সরকারি বাসেও কিন্তু সেইভাবে যাত্রী সংখ্যা নেই বললেই চলে। খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে সেভাবে কেউ বের হচ্ছেন না, আর এতেই যাত্রী সংখ্যা অপ্রতুল। হাঁসফাঁস করা এই তীব্র গরম থেকে কবে মিলবে মুক্তি, এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পশ্চিম বর্ধমান জেলায় বৃষ্টিপাত যদি সেভাবে নামে, তবেই এই অসহনীয় গরম থেকে মুক্তি মেলার সম্ভাবনা রয়েছে, এমনটাই মনে করছেন আমজনতার একাংশ।